কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম, কিন্তু এই জায়গাটা হয়তো আপনারা চেনেন না, কিন্তু আমি কিন্তু চিনি, ঠিক আছে? কিন্তু আপনাদের এই জায়গাটা পুরোটা আমি দেখাইতেছি। এই যে দেখেন, এখানে খেয়াল করেন, দেখি চেনেন কিনা।
তো এই জায়গাটা কে কে চেনেন? অবশ্যই সবাই চেনার কথা, কারণটা হচ্ছে আমি যেখানে যাচ্ছি এইটা হচ্ছে কুমারখালী নতুন ব্রিজ, যেখানে আগে ঘাট ছিল নাদুরিয়ার মতো আমাদের পেশের ঘাট ছিল গড়াই নদীর উপরে। তো এটা কিন্তু এখন বর্তমানে ব্রিজ করে দেওয়া হয়েছে। এমনকি এই জায়গাটা অনেক সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। তো এইটার উপর দিয়ে কিন্তু আমি যাইতেছি বর্তমানে ঝিনাইদহ। ঝিনাইদহ যাওয়ার জন্য কিন্তু এটার উপর দিয়ে যাচ্ছি। ঝিনাইদহ যাওয়ার আরও অনেক রাস্তা আছে, তারপরে এই রাস্তাটা বেছে নিলাম। এই ব্রিজটা নতুন হয়েছে, তো নতুন ব্রিজের উপর দিয়েই কিন্তু যাওয়ার একটু ট্রাই করলাম। তো এখানে অনেক সুন্দর জায়গা পাইছি, পাওয়ার পরে এখানে অনেক সুন্দর সুন্দর ভিউ, অনেকগুলো ফটো তোলা হইলো, স্যাম্পল কিছু ভিডিওগুলো করা হয়েছে। তারপরে দেখেন এখানে আগে কিন্তু রাস্তা ভেজা ছিল, এখানে কিন্তু রাস্তা ভেজা নাই, এটা প্রথম ভিডিও করা হয়েছে। কারণ এখানে কিন্তু দেখেন খেয়াল করে রাস্তাটা ভেজে নেই। এটা হচ্ছে বৃষ্টির আগের মুহূর্তে ভিডিওগুলো করা, আর ওইটা ছিল বৃষ্টির পরে।
টাকা কত করে বেচতেছেন? মানে এটা কাস্টমার করা যায়, তাই তো? তাহলে আমার 2 টাকা দেন। হ্যাঁ, 20 টাকা। আচ্ছা, আমার ভাতিজা, ঠিক আছে, ওর নিয়ে এখন ট্যুর করতেছি। যাব অনেক দূরে, দেখা যাক কত দূর যাইতে পারি। দুইটা ডিস্ট্রিক্ট আর কি পার করব। প্রথমে একটা ডিস্ট্রিক্ট পার হয়েছে। কোন ডিস্ট্রিক্ট গো ভাতিজা?
হয়েছে রাজবাড়ী।
এখন বর্তমানে কই আছে?
এখন এটা কোথায়? এটা কি কুষ্টিয়া? কুষ্টিয়া।
আচ্ছা, কুষ্টিয়া কুমারখালী গড়াই নদীর উপরে নতুন একটা ব্রিজ হয়েছে কুমারখালী ঘাটে আর কি। সেই ব্রিজে এখন বর্তমানে আছি। দেখেন এখানে প্রচন্ড পরিমাণে বাতাস। তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে নিয়ে সাথে চলা, এমনকি সাথে থাকা।
এখান থেকে আমার মনে হচ্ছে আমি আরেকটা ভিডিও করি, আরেকটা কি ভিডিও করে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে।
সমস্যা নেই, আমার যে ক্যামেরা ভিডিওগুলো আছে সবগুলোই দেওয়া হবে, ঠিক আছে। এখন আমরা হচ্ছে ঝালমুড়ি অর্ডার দেওয়া হয়েছে, তো ঝালমুড়ি এখন খাবো, একটু বিরতি নেবো আর কি। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম, কিন্তু এই জায়গাটা হয়তো আপনারা চেনেন না, কিন্তু আমি কিন্তু চিনি, ঠিক আছে? কিন্তু আপনাদের এই জায়গাটা পুরোটা আমি দেখাইতেছি। এই যে দেখেন, এখানে খেয়াল করেন, দেখি চেনেন কিনা। আজকে কিন্তু চলে আসলাম আপনাদের খুলনার মধ্যে, এটা খুলনা সিটির মধ্যে কুষ্টিয়া কুমারখালী ব্রিজে। এটা কিন্তু গড়াই নদীর ব্রিজ। এই যে গড়াই নদীর ব্রিজ, এখানে গড়াই নদীর ব্রিজ। তো এখানে কিন্তু চলে আসলাম আপনাদের এলাকায়। আমাদের কুষ্টিয়ার যারা ভাই আছেন, কুষ্টিয়ার যারা বোন আছেন, তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনাদের আমি 64 জেলা ঘোরার একটা ট্যুরের একটা উদ্যোগ নিতেছি। চেষ্টা করব আপনাদের সাথে যোগাযোগ রাখার জন্য, এমনকি 64 জেলায় আমি ঘুরবো, ঠিক আছে, ব্লগ ভিডিও করব। তো সবাই একটু পাশে থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে লাইক দিয়ে দেবেন। আর কমেন্ট তো করবেনই, যে আপনাদের এলাকায় যদি আপনি দাওয়াত না দেন সেক্ষেত্রে আমি কিভাবে যাব বলেন? আপনারা দাওয়াত দিন না, এই কারণে যাওয়াও হয় না। এই যে কুষ্টিয়া আজকে কিন্তু কুমারখালী নতুন যে ব্রিজটা হয়েছে গড়াই নদীর উপরে, সেই গড়াই নদীর উপরে এই ব্রিজটাই কিন্তু আজকে দেখতে আসলাম।
পরবর্তীতে আমরা যে ঝালমুড়ি অর্ডারটা দিই সেই অর্ডারটা নেওয়া হয়।
আমি একটা কথা বলতে চাই, আমাদের বড় ভাইরা, আমি কোনো কারণবশত হয়তো তখন আমার আর্থিক অবস্থা খারাপ ছিল, আমার কাছে টাকা ছিল না, আপনারা কিন্তু আমাকে রাইখে চলে আসছিলেন এই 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 ব্রিজ দিয়ে আপনারা ঝিনাইদহ বেড়াইতে গেছিলেন, টাকা ছিল না, আমি আসতে পারিনি, কিন্তু এখন কিন্তু আমি আসতে পারছি।
দুই জায়গা, দুই জায়গা, দুই জায়গা
এখন কিন্তু আমি আসতে পারছি আল্লাহর রহমতে। তো আরো অনেক জায়গায় যাইতে পারবি ইনশাল্লাহ।
চেষ্টা আছে। তবে আমাদের কিন্তু প্রফেশনাল না, আমরা প্রফেশনাল আপনার ব্লগার না। প্রফেশনাল ব্লগার হইতে হলে অনেক টাইম লাগবে, এমনকি আপনাদের অনেক সাপোর্ট প্রয়োজন। এখন আপনারা যদি টোটাল সাপোর্ট দিন সেক্ষেত্রে প্রফেশনাল ব্লগার হইতেও পারি, কিন্তু আমাদের চেষ্টা আছে 64 জেলা ঘোরার জন্য। হে আমাদের হচ্ছে কয় টাকা কাকা? 10 টাকা করে। এই যে 10 টাকা ঝালমুড়ি নিছি এখন। তা ঠিক আছে, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রিভিউ দিতেছি।
তো আমরা এখান থেকে ঝালমুড়ি খাওয়া শেষ করে বের হয়ে যাই। অনেক পরিমাণে বৃষ্টি হয়, সেটা আমি প্রথম ভিডিওতে দেখাইছিলাম। তো কাকার ভিডিওতে আগে যে ঝালমুড়িটা নেওয়া হয়েছিল ওইটার বিল কিন্তু দেওয়া হয়েছিল না।
আপনি কি বৃষ্টির ভিতরে এনেছিলেন? এই যে আপনার বিল।
পরবর্তীতে আমরা সেই বৃষ্টির পরে কিন্তু এখানে এসে আবার সে কাকার বিলটা দিয়ে তারপরে এখান থেকে বের হয়ে গেছিলাম।
এই বৃষ্টির ভিতরে এমনি থাকেন।
যাওয়ার পরে এখান থেকে সোজা আমরা আমাদের গন্তব্য যাওয়ার জন্য রওনা দিছি। আমরা বর্তমানে এখন যাইতেছি ঝিনাইদহ শহরে, ঝিনাইদহের মধ্যে এখন যাব। আর ঝিনাইদহ এখন এখান থেকে অনেক পথ, তারপরও এখানে চেষ্টা করতেছি বৃষ্টির মধ্যে হালকা ঝিরঝির বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির মধ্যে আপনাদেরকে কিছু ক্যাপচার করে ভিডিও দেওয়ার জন্য। এখানে বৃষ্টির মধ্যে অনেক পরিমাণে স্ট্রাগল করে আমাদের আশা লাগছে, তারপরেও চেষ্টা করতেছি 64 জেলা ঘোরার। তো আপনারা যদি সাপোর্ট দেন, ঠিক মতো চলাফেরা করেন, সেক্ষেত্রে আমি আরও অনেকগুলো ব্লগ ভিডিও আনবো, অনেক সুন্দর সুন্দর জায়গায় যাব। আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়িটা নিয়ে, আমার যে পঙ্খিরাজ, সে পঙ্খিরাজটা নিয়ে আশা করি আপনাদের জেলায়ও যাব। তো সবাই আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে দেবেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টের দাওয়াতের আশাই কিন্তু থাকলাম। আপনারা যেদিন যখন কমেন্ট করবেন যে অমুক জেলায় আসেন, ঠিক আছে।